আপনি কি সস্তায় গাড়ি খুঁজছেন? আপনার বাজেট কি দশ লাখ, আট লাখ? আপনার বাজেট কি পনেরো লাখ টাকার নিচে? আরে ভাই, আপনারই তো আমি খুঁজতেছি। আজকে আমরা একদম সস্তায় গাড়িগুলো দেখাবো। কম দামের গাড়ি যারা খুঁজতেছেন, কম বাজেটের গাড়ি যারা খুঁজতেছেন, আপনাদের জন্য আজকে ওয়ালাইকুম আসসালাম সিটি কার সেন্টারে থাকবে সব মধ্যবিত্ত ফ্যামিলির বাজেটের গাড়ি।
সালাম আলাইকুম। জি হাসান ভাই, ভালো আছেন? ঠিক আছে, ফ্যামিলির বাজেটের গাড়ি
দুই হাজার ষোলো মডেলের গাড়ি পাবেন আজকে মাত্র দশ লক্ষ টাকায়।
দশ লক্ষ টাকা।
এদিকে আসেন পিয়াস ভাই, তাড়াতাড়ি লাইভে যারা আছেন একটু কমেন্টস করে বলেন কার বাজেট কত, কে কত টাকার গাড়ি খুঁজতেছেন বলেন।
জি ভাই,
এই লাইভে আপনি সাধ্যের মধ্যে গাড়ি কিনতে পারবেন, কারণ আমাদের আজকের লাইভে সাত লক্ষ টাকার আশেপাশে গাড়ি আছে।
সাত লক্ষ টাকার আশেপাশে আছে।
এই মুহূর্তে যারা লাইভে আছেন, পনেরো লাখ টাকার নিচে যাদের বাজেট, কোথাও যায় না, আগামী পাঁচ মিনিট চা খাইতে যায় না।
টাকা তো যান।
শুরু করব বাহিরের গাড়িটা দিয়া।
জি,
যাদের বাজেট দশ লাখ টাকা তাদের জন্য খুবই বিউটিফুল একটা গাড়ি আছে দুই হাজার ষোলো মডেলের।
ষোলো মডেলের হুন্ডাই অ্যাকসেন্ট,
ইয়েস, এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার ষোলো, ষোলো মডেল গাড়ি, এলপিজি করা আছে।
রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, এলপিজি করা, জিরো কিলোমিটারে বাংলাদেশে আসা, জিরো কিলোমিটারে বাংলাদেশে আসা,
এবং এই গাড়িটা হ্যাঁ বাংলাদেশে আসছে জিরো কিলোমিটারে, এবং এই গাড়িটা কিনতে পারবেন অনলি দশ লক্ষ টাকা হলে। ষোলোর মডেল, মানে আপডেট মডেলের গাড়ি।
ষোলোর মডেল,
আবার পার্কিং সেন্সর আছে, দেখেন, দেখছেন ব্যাকগ্রাউন্ডটা খুলে দেন ভাইয়া।
পার্কিং সেন্সর আছে, ব্যাক ক্যামেরা আছে।
পার্কিং সেন্সর আছে, প্রত্যেকটা লাইট এবং গ্লাস অরিজিনাল, এবং রিমস আছে গাড়ির মধ্যে, অ্যালো রিম। এবং এই গাড়িটার এসিটাও হয় মারাত্মক ঠান্ডা। পুশ স্টার্ট না ভাইয়া, এটা কিন্তু আপনার স্টার্ট হবে পুশে, পুশ স্টার্টের গাড়ি।
হ্যাঁ, পঁচিশটা
এবং অল্প টাকার মধ্যে আপনার একটা চমৎকার গাড়ি, ষোলোর মডেলের গাড়ি, মাত্র দশ লক্ষ টাকায়। দেখেন একটু ভিতরটা দেখাই দেই, এই গাড়িতে কিন্তু এলপিজি কনভার্সন করা আছে।
এলপিজিও করা আছে। তেলে এমনি অনেক ভালো মাইলেজ দেয়, তারপর আবার এলপিজি করা, মানে কোনো খরচ নাই।
এই গাড়ি কোত্থেকে আনছিলেন ভাইয়া?
এটা চিটাগাং থেকে আনছিলাম ভাইয়া,
চিটাগাং থেকে। কয় টাকার তেল লাগছে চিটাগাং থেকে আইতে?
ঠিক চিটাগাং থেকে আসতে আমার পঁচিশশো টাকার তেল লাগছে মাত্র, অনলি পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকার। আপনার দেখেন গাড়িতে একটা এক্সট্রা চাকা আছে একদম নতুনের মতো।
আমি ছয়শো টাকার তেল ভরে এটা নিয়ে মামা ঘুরে আসছি
এটা এক্সট্রা চাকা মনে হয় ব্যবহারও করে নাই, ব্রিজস্টোনের চাকা।
নতুনের মতো। না,
এরপরে আপনারা এই যে এগুলো দেখেন, অরিজিনাল যেই অবস্থায় ছিল ওই রকমই আছে। এবং এই গাড়িটা কিন্তু মাত্র দশ লক্ষ টাকা হলে কিনতে পারবেন, অনলি দশ লাখ টাকায় দুই হাজার ষোলো মডেলের হুন্ডাই এক্সেন্ট পুশ স্টার্টের গাড়ি।
এলপিজি করা, হুন্ডাই অ্যাকসেন্ট
একটু এই পাশ দিয়ে দেখাই দিতেছি, যাদের বাজেট একবারেই কম, দেখেন এই যে পুশ স্টার্ট এবং এলপিজি কনভার্সন করা একটা ছোট্ট ফ্যামিলির জন্য খুবই চমৎকার একটা গাড়ি।
পঁচিশটা,
ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিয়েন, কারণ আজকে আমরা কম দামের গাড়ি দেখাবো।
এই যে সিকোয়েন্সিয়াল,
সিকুয়েন্সিয়াল এলপিজি করা, সিকুয়েন্সিয়াল এলপিজি করা আছে, ব্যাটারিও নতুন,
নতুন ব্যাটারি লাগানো, নতুন ব্যাটারি ইনস্টল করা, হেডলাইট দুটোটা অরিজিনাল, কোনো রিপেয়ার করা নাই, কস্টিপ কস্টিপ আঠা কোনো কিছু লাগানো নাই, সব অরিজিনাল।
সব অরিজিনাল। আচ্ছা, গাড়ির মডেল হচ্ছে দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলোতেই না, জিরো মাইলেজে আসছে হুন্ডাই এক্সেন্ট গাড়ি।
ষোলো রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, জিরো কিলোমিটারে বাংলাদেশে আসা। জি, ষোলোতে।
আগে চালাবেন, চালায় ভাল লাগলে নিবেন, না নিলে নেওয়ার দরকার নাই।
পেপারস কিন্তু আবার ছাব্বিশ সাতাইশ, স্মার্ট কার্ড এবার মালিক, ছাব্বিশ সাতাইশ,
ছাব্বিশ সাতাইশ। আচ্ছা, পেপারস পাবেন ছাব্বিশ সাল সাতাইশ, গাড়িটার দাম মাত্র দশ লক্ষ টাকা।
দশ লক্ষ টাকা।
এরপরে আসেন যাদের বাজেট একটু বেশি, দশ লাখ টাকার একটু পরে, তাদের জন্য দেখেন কি আছে।
একটু পরে প্রিমিয়াম দুই হাজার পাঁচের
যাদের প্রিমিও দরকার, এক্স করোলার দামে প্রিমিও।
প্রিমিয়াম
আজকে কিন্তু শোরুমের সবগুলো গাড়ি দেখাই দিব, কোথাও যাবেন না।
সব দেখা, দুই হাজার পাঁচের প্রিমিয়াম, এগারোতে রেজিস্ট্রেশন, পাঁচের, হ্যাঁ দুই হাজার এগারো, ছাব্বিশ সাতাশ কাগজ ভাইয়া।
এটা মডেল কত? মডেল হচ্ছে দুই হাজার পাঁচ আর রেজিস্ট্রেশন এগারো। প্রিমিও গাড়ি মাত্র এক্স করোলার বাজেটে কিনতে পারবেন। ভিতরে দেখা দিচ্ছি, ভিতরে কিন্তু আপনার বিস্কিট কালার ইন্টেরিয়র, এই দেখেন ভিতরে বেজ, এবং এটা আপনি পেয়ে যাবেন এক্স করোলার দাম।
এই
আজকে কিন্তু সব কম দামের গাড়ি থাকবে।
করলা দাম
যাদের বাজেট কম, অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগানো আছে।
অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে,
যাদের বাজেট কম, আমি বলবো এই লাইভেই আপনি কিন্তু আপনার পছন্দের গাড়িটা পাবেন। দেখেন একত্রিশ সিরিয়াল, এটা কি সিএনজি করা আছে?
সিএনজি করা আছে, আবার কইটো ব্যাকলাইটও কইটো,
সিএনজিও কনভার্সন করা আছে। হ্যাঁ, এই দেখেন সিএনজি করা আছে এবং ব্যাকলাইট গুলো এখনো দেখেন আপনার কইটো, দুইটা ব্যাকলাইটই অরিজিনাল আছে।
দুটোটা দুটোটা কইটো আছে। এটা এই যে কভার, ব্যাকডালার কভার এখনো
আমরা আছি মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক পাশে সিটি কার সেন্টারে।
পাশে। চাকা এক বছরে হাত দিতে হবে না।
এক বছর চাকা হাত দিতে হবে না।
এই দরজার বিট টিট সব নিকেল,
প্রিমিও দেখছেন, প্রিমিও বিস্কিট কালার ইন্টেরিয়র, বাইরে সাদা, হুম অনেক সুন্দর।
নিকেল বিট। এখানে ইন্ডিকেটর আছে অরিজিনাল।
আচ্ছা, এটার দাম কিরকম ভাইয়া?
এটার দাম হচ্ছিল ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার, ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রিমিয়াম পাঁচের গাড়ি, একাত্তর রেজিস্ট্রেশন।
ষোলো লাখ পঞ্চাশ, ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় প্রিমিও, পাঁচের গাড়ি আর এগারোতে রেজিস্ট্রেশন, ভিভিটিআই ইঞ্জিন।
এই ওল্ড শেপের, ওল্ড শেপের প্রিমিয়াম, ওল্ড শেপের ইঞ্জিন, অরিজিনাল ইঞ্জিন, ফোনটা এখনো আছে সামনে।
আবার ওই যে দেখেন এখনো গাড়িতে ফোমও আছে, দেখছেন নি? ওকে, তাহলে এটার দাম হচ্ছে পনেরো লাখ,
পনেরো লাখ, ষোলো লাখ পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার।
সরি ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা।
জি, এক্স করোলা দুই হাজার পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন।
এরপরে আসেন এক্স করোলা দেখাই একটা, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, আটে, পাঁচের মডেল, আটে registration করা একটা X Corolla।
জি, আটের registration, paper full update, black interior.
কয়টা এক্স করোলা আছে আপনাদের কাছে?
আমাদের কাছে আছে তিনটা এক্স করোলা,
এই মুহূর্তে তিনটা এক্স করোলা আছে। এটা কিন্তু আপনার সিলভার কালার, এই যে এই পাশে একটা আছে আপনার দেখেন বেস কালার, যাদের ওই যে ওই পাশে আছে গোল্ডেন কালার।
সিলভার কালার, কালার
যাদের বাজেট কম, আবারও বলতেছি যাদের বাজেট কম, আজকে কিন্তু আপনাদের গাড়ি দেখাবো। এটা মডেল পাঁচ আর রেজিস্ট্রেশন আট, পাঁচের নিউ শেপ এক্স করোলা গাড়ি।
পাঁচ আট। আচ্ছা, নিউ
এটাও আপনার সিএনজি করা, আ এটা সিএনজি করা না, এটা অকটেনে চলতেছে, আপনারা চাইলে সিএনজি করতে পারবেন।
তেলের গাড়ি, তেলের গাড়ি।
এটার প্রাইস কিরকম পিয়াস ভাই?
এটা বারো লক্ষ নব্বই হাজার টাকা, নব্বই হাজার,
বারো লক্ষ নব্বই, পাঁচের মডেল, বারো লক্ষ নব্বই হাজার টাকা।
আটের রেজিস্ট্রেশন,
অ্যাড্রেস কোথায়? অ্যাড্রেস হচ্ছে Malibagh Chowdhurypara Abul hotel, ইয়েস, এবং ল্যাবের অপোজিটে।
Malibagh Chowdhurypara Abul hotel, foot over ব্রিজের সাথে। নিউ শেপ, নিউ শেপের ইঞ্জিন, অরিজিনাল ইঞ্জিন।
নিউ শেপের ইঞ্জিন দেখছেন, পাঁচের মডেলের গাড়ির দাম অনলি বারো লক্ষ নব্বই হাজার টাকা, লাইট অরিজিনাল আছে।
জি, নব্বই হাজার টাকা, লাইট অরিজিনাল, ফিল্ডার, চারের ওল্ড শেপ, চারের ওল্ড শেপ, old shape, সর্বশেষ শেপ যেটা চারের মডেলের ওল্ড শেপ, চারের পরে আর ওল্ড শেপ আসে নাই, এটাই শেষ।
তারপরে আসলে একটা ফিল্ডার দেখাই, সস্তায় একটা ফিল্ডার দেখাই, বারোর, এটা চারের model, old shape. আচ্ছা, চারের মডেলের এটাই শেষ, চারের মডেল নয় রেজিস্ট্রেশন।
নয় রেজিস্ট্রেশন, ফিল্ডার, নতুন সিট কভার লাগানো, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে।
ওকে, এটা হচ্ছে ফিল্ডার, সিট কভার করা, তারপরে অ্যান্ড্রয়েড মনিটরও লাগানো আছে। হ্যাঁ, একটু পিছন থেকে দেখাই। টাকা ইনকামের গাড়িগুলা কিন্তু এখানেই পাবেন, রেন্টে দেওয়ার জন্য গাড়ি এখানেই পাবেন। কত টাকা দাম ভাইয়া ফিল্ডারের?
ফিল্ডার এটা দশ লাখ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা, দশ লক্ষ নব্বই হাজার, পেপার ছাব্বিশ সাতাশ আপডেট,
দশ লক্ষ নব্বই। দেখছেন, এগারো লাখ টাকার নিচেই আপনার ফিল্ডার, তাও কাগজ আপডেট।
ফিল্ডার, কাগজ আপডেট।
সস্তায় একটা গাড়ি দেখাই, নিশান সানি, যাদের বাজেট একেবারেই কম, মানে যাদের বাজেট সাত লাখ টাকার আশেপাশে, তারা চাইলে এই জাপানি গাড়িটা নিতে পারেন।
নিসান সানি সাত লাখ আশেপাশে, সাত লাখ প্লাস,
কালারটা দেখছেন, এটা কিন্তু মিকা ব্লু, এবং এই গাড়িতে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে।
মিকা ব্লু, Android player install করা আছে, সব লাগানো।
ভাই গাড়িটা কি তেলের না গ্যাস?
জি ভাইয়া, তেলের গাড়ি ভাইয়া।
তেলের গাড়ি।
জি,
নিশান সানিটা হচ্ছে আপনার তেলে চালিত।
তেলের গাড়ি, চার পাঁচের মডেল, পাঁচের।
এটা মডেল কত? চার, হ্যাঁ পাঁচের।
জি,
দেখেন পাঁচের মডেল একটা মিকা ব্লু কালারের Nissan Sunny, alloy rim আছে, কাগজ আপ টু ডেট।
মিকা blue colour.
এবং এই গাড়িটাও দেখতে পারেন কম টাকার মধ্যে।
এটা
অনেকে বলেন ভাই আমার বাজেট নাই, সাত লাখ আট লাখ টাকা বাজেট, তারা এই গাড়িটা দেখতে পারেন।
এটা কিন্তু স্পেশাল একটা জিনিস আছে হাসান ভাই, কি জানেন?
কি জিনিস?
এটা আঠারোতে রেজিস্ট্রেশন, আঠারোতে
ও এটা রেজিস্ট্রেশন আঠারোতে, পাঁচের মডেল আঠারোতে রেজিস্ট্রেশন।
আঠারোতে রেজিস্ট্রেশন।
এটার প্রাইস কিরকম ভাইয়া?
এটা প্রায় সাত লক্ষ বিশ হাজার টাকা, বিশ হাজার।
সাত লাখ বিশ, সাত লক্ষ বিশ হাজার টাকায়।
জি,
দেখেন প্রথম গাড়িটা যদি কিনতে চান সাত লাখ সাড়ে সাত লাখ টাকার মধ্যে, তাহলে এই যে নিশান সানি তেলের গাড়িটা নিয়ে যান। এরপর আসেন একটা স্কাই ব্লু কালারের এক্স করোলা, এটা মডেল কত?
এক্স করোলা, এটা ছয়ের মডেল, ছয়ের দশে।
ছয়ের রেজিস্ট্রেশন দশে, ছয়ের মডেল দশে রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট, এবং এটা কিন্তু ওয়াশ পলিশের কাজ চলতেছে, ওই যে দেখেন অ্যান্ড্রয়েড মনিটরও লাগানো আছে।
জি, বেজ ইন্টেরিয়র, ওয়াশ পলিশের কাজ চলতেছে, মাত্র নিয়ে আসছি ডেলিভারি, মাত্র।
এটা কিন্তু আপনার কালারটা সুন্দর, আকাশি কালার। এক্স করোলা তিন কালারের তিনটা আছে, একটার পর একটা দেখাইতেছি।
আকাশে
সো এইটা নিউ শেপ, পাঁচের নিউ শেপ, পাঁচের নিউ শেপ, এটা সিএনজি করা আছে, আপনারা আসেন,
sky blue colour, new shape, পাঁচের নিউ শেপ চেঞ্জ করা। এই যে কয়েন, জাপানি রিপিট, এই যে কয়েন, এই দরজা জুড়ি, ব্যাকডালা জুড়ি সব অরিজিনাল আছে।
অরিজিনাল আছে। সো এইটা দেখেন ভাই, এটা পছন্দ হবে, কারণ ভিতরে বিস্কিট, বাইরে হচ্ছে স্কাই ব্লু, অনেকেরই এই কালারটা পছন্দ। এটার প্রাইস কত পিয়াস ভাই?
এটার প্রাইস দিব তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার।
তেরো লাখ পঞ্চাশ, সাড়ে তেরো লক্ষ টাকায় আপনার পাঁচের গাড়ি।
জি,
এই যে নিউ শেপের ইঞ্জিন দেখছেন, হ্যাঁ এটা এখনো ওয়াশ চলতেছে।
পাঁচের নিউ কাজ চলতেছে, ওয়াশ চলতেছে।
যদি কেউ এই গাড়িটাও দেখতে চান চলে আসেন, অনেক গাড়ি আছে, কম দামের গাড়ি মানে কিন্তু সিটি কার সেন্টার।
চলে এটা পাঁচের এক এক করলা দিব, একত্রিশ সিরিয়াল, এগারোতে রেজিস্ট্রেশন,
এরপরে পাঁচের গোল্ডেন গোল্ডেন বেজ, পাঁচের মডেল, এটা দশের মধ্যে রেজিস্ট্রেশন, দশের রেজিস্ট্রেশন, একত্রিশ সিরিয়াল।
দশের রেজিস্ট্রেশন, দশে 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 একত্রিশ সিরিয়াল।
এই যে এটাও এক্স করোলা দেখছেন, কয়টা নিবেন, চারটা এক্স করোলা আছে এই মুহূর্তে। সো এটা হচ্ছে আপনার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন। আর গাড়িগুলো আসলে খুব সুন্দর, টিপটপ কন্ডিশন রেডি, আপনি খালি আসবেন আর নিবেন আর চালাবেন। এটাও কিন্তু ভিতরে বিস্কিট কালার, এই দেখেন উডেন সহ দেখছেন, এটা তো অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
ভিতরে beige colour, beige interior, hundred player,
আজকে কিন্তু আপনাদের বাজেটের গাড়ি সাত লাখ, দশ লাখ, বারো লাখ, তেরো লাখ টাকাই গাড়ি বেশি।
সাতাইশ সাল পর্যন্ত ফিটনেস আছে এটা। হ্যাঁ, অরিজিনাল কালার, কোনো কোথাও নিউ শেপ, নিউ শেপের ইঞ্জিন লাগানো, নতুন ইঞ্জিন, অরিজিনাল ইঞ্জিন।
ফিটনেস সাতাশ সাল পর্যন্ত করা। ইয়েস, ওকে। এটার প্রাইস কিরকম ভাইয়া?
এটার প্রাইস রাখবো হচ্ছে হলো বারো লক্ষ নব্বই হাজার টাকা।
বারো লক্ষ নব্বই হাজার টাকায় এক্স করোলা। এরপরে আসেন ওই পাশে যাই, ওই পাশে আরো গাড়ি আছে কম দামের গাড়ি যারা খুঁজতেছেন।
একত্রিশ সিরিয়াল,
নিশান সানির আরো একটা গাড়ি দেখেন, নয়ের মডেল। একটু আগে পাঁচের মডেল দেখছিলেন, এইটা হচ্ছে নয়ের মডেল। এটার আবার ভিতরে বিস্কিট কালার, এবং একটু এখান থেকে দেখেন মডেল নয়, রেজিস্ট্রেশনও নয়, এটাও তেলের।
এটা নয়ের মডেল। এটা কিন্তু হাসান ভাই তেলের গাড়ি, অরিজিনাল তেল, একদম অথেন্টিক তেল, দুইটা তেলের গাড়ি, আমরেস্ট আছে, হ্যাঁ মাঝখানে
দুইটা নিশান সানি আছে, দুইটাই তেলের গাড়ি। হ্যাঁ হ্যান্ডরেস্ট আছে এবং এটাও তেলে চালিত। খুব সুন্দর, পিছনের লুকটা একটু দেখেন। যাদের কম টাকায় গাড়ি দরকার, জাপানি গাড়ি দরকার, চলে আসেন সিটি কার সেন্টারে। দেখছেন ডিটেলসে আপনারা ফোন করে ভিডিও দিয়ে ভিডিও কলে আপনারা গাড়িগুলো দেখতে পারবেন। আজকে সব গাড়ি দেখাচ্ছি, এই জন্য আমরা একটু শর্ট করে দেখাচ্ছি।
সব অরিজিনাল, হেডলাইট ব্যাকলাইট যা আছে সবকিছু অরিজিনাল। সংক্ষেপে আজকে গাড়ি দেখাইছি, ডিটেলস সবকিছু দেখাইতে পারতেছি না। অ্যালয় রিং চাক্কা এক বছরে হাত দিতে হবে না।
এটার প্রাইস কত?
এটার প্রাইস দিব আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড একদম আট লাখ পঞ্চাশ।
আট লাখ পঞ্চাশ, সাড়ে আট লাখে আপনার নিশান সানি তেলের গাড়ি।
তেলের গাড়ি, নিশান সানি তেলের গাড়ি, সাতের এক্সিও, এক্স করোলা দামে, এক্স করোলা দামে এক্সিও গাড়ি দিব আজকে।
এরপরে একটা এক্সিও দেখাই একদম কম প্রাইসে, সাতের মডেল, এক্স করোলার দামে এক্সিও, গ্রে কালারের গাড়ি এবং মডেল দুই হাজার সাত, ভিতরে biscuit.
এক্সিও গাড়ি সাতের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, beige interior, beige interior
এই দেখেন সাতের এক্সিও, এটাও কিন্তু আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। অ্যান্ড্রয়েড প্লেয়ারের কথাটা এই জন্য বলি, অনেকে আবার কিনা নেওয়ার পরে অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগাইতে হয় টাকা খরচ করে।
লাগাইতে হয় টাকা।
এটা সাতের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন এবং এলপিজি করা আছে, এলপিজি কনভার্সন করা এক্সিও, এক্স করোলার দামেই এক্সিও।
হ্যাঁ
পিয়াস ভাই
জি ভাইয়া, নিউ শেপের সিকোয়েন্সিয়াল এলপিজি করা, সাতের এক্সিও, বনাট সবকিছু যা আছে অরিজিনাল।
দেখেন সিকুয়েন্সিয়াল এলপিজি করা, এক্স করোলার দামে।
এক্স করোলা দামে এটা দাম দিব তেরো লক্ষ বিশ হাজার টাকা, এক্স করোলার থেকেও কম।
এটার দাম কত চাচ্ছেন? তেরো লাখ বিশে সাতের এক্সিও।
সাতের এক্স করোলা চারের মডেল,
এরপরে আসেন আরেকটা এক্স করোলা গোল্ডেন কালার, চারের মডেল, এটার দামও কিন্তু মোটামুটি রিজনেবল আছে।
এটাও বেজ ইন্টেরিয়র, জি
এটার ভিতরেও বিস্কিট কালার। দেখছেন কতগুলো এক্স করোলা দেখাইলাম, যার যেটা পছন্দ হয় এখান থেকে বাইসা নিতে পারবেন, কালার এবং মডেল।
মডেল নতুন, একদম নতুন।
টায়ার কিন্তু আপনার একদম নতুনের মতো, দেখছেন ভাইয়া। এটা রেজিস্ট্রেশন কত?
এটা চারের মডেল, এটা নয় রেজিস্ট্রেশন,
মডেল চার, রেজিস্ট্রেশন নয়।
নয়।
এই গাড়িটার প্রাইস কিরকম?
এটা প্রাইস দিব এগারো লক্ষ সত্তর হাজার টাকা, সত্তর হাজার।
এগারো লাখ সত্তর। সিটি কার সেন্টার, নামটা মনে রাখেন, আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দিয়েন।
সিটি কার সেন্টার নিউ শেপ, চারের নিউ শেপ কিন্তু এগারো লক্ষ সত্তর হাজারে চারের নিউ শেপ, বেজ ইন্টেরিয়র আবার
চারের নিউ শেপ এগারো লাখ সত্তর, ভিতরে বেজ এবং নিউ শেপের গাড়ি, দারুন।
নিউ শেপের গাড়ি,
এরপর একটা ছোট্ট গাড়ি দেখাই, মানে কম বাজেটের গাড়ি, চারের একটা আইএসটি আছে, সাড়ে আট লাখ, সাড়ে সাত লাখ বিশের একটা দেখাইছি, এবার সাড়ে আট লাখ টাকার গাড়ি দেখেন।
সাড়ে আট লাখ, সাড়ে আট লাখ, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন,
চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, তেরোশো সিসির গাড়ি, তবে গাড়িটা ভালো, আইএসটি গাড়িগুলো ভালো।
তেরোশো সিসি।
এই গাড়িটা চালাই দেখেন, নিচে আবার একটু বডি কিটও আছে, হ্যাঁ, এবং এটা সিএনজি করা আছে।
চালা দেখেন, বডি কিট করা আছে।
এই আইএসটিটা নেন, চালায় আবার এক বছর চালায়া পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকা কমে আপনার আবার বিক্রিও করে দিতে পারবেন। এটার দাম হচ্ছে সাড়ে আট লক্ষ টাকা। সর্বশেষ গাড়ি আজকের লাইভের জন্য যেটা দেখাবো সেটা হচ্ছে একটা এলিয়ন, তিনের মডেলের এলিয়ন, এটাও আজকে এক্স করোলার দামে পাবেন।
এলিয়ন তিনের মডেল এলিয়ন, এক্স করোলা দামে দিব
তিনের এলিয়ন প্রজেকশন লাইট সহ, রেজিস্ট্রেশন সাত।
সাত, দাম দিব আজকে তেরো লাখ টাকা, তেরো লাখ
এটার দাম কত প্রিয় ভাই? তেরো লাখ, তেরো লক্ষ টাকায় এলিয়ন।
এলিয়ন,
সো দেখেন আমি আজকে যেই গাড়িগুলাই দেখাইলাম, সাত লাখ বিশ, বাইরে দেখাইলাম দশ লাখ, তারপরে এই যে দেখেন এইখানে মানে আট লাখ পঞ্চাশ, সবগুলো গাড়ি আপনার কম দামি। একটা গাড়ি একটু দামি দেখাই দেই।
কম দামে।
এ দেখেন এই এই জিনিসটা দেখেন ভাই, যাদের একটা প্রিমিও দরকার, ইয়েস, যাদের রিকন্ডিশন গাড়ির শখ, আপনি এই যে দুই হাজার বিশের পাল কালারের এই প্রিমিওটা দেখেন, এফইএক্স প্যাকেজ,
বিশের প্রিমিয়াম, নতুন গাড়ির শখ, রিকন্ডিশন গাড়ির শখ। এফইএক্স প্যাকেজ বিশের পাল কালারের প্রিমিয়াম রিকন্ডিশন এই গাড়ি কিনতে গেলে উনপঞ্চাশ লাখ আটচল্লিশ লাখ টাকা পড়ে যাবে, দশ লক্ষ টাকা কমে এই গাড়িটা পাবে, ডাক্তার চালিত গাড়ি, seat পাওয়ার সব আছে, বেজ ইন্টেরিয়র,
এটা কিন্তু ডাক্তার চালিত গাড়ি এবং এটা কিন্তু seat power, idle stop, emergency brake আছে। হোয়াইট পাল কালারের গাড়ি, তেলের গাড়ি। এটা আমরা সিঙ্গেল লাইভ করছিলাম, রেজিস্ট্রেশন সাল বোধ হয় একুশ।
তেলের গাড়ি।
দেখেন এটা মাত্র ভাইয়া আজান দিয়ে দিচ্ছে, আমরা লাইভটা শেষ করে দেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই গাড়িটার দামটা শুধু বলে দেই, এটা হচ্ছে অরিজিনাল তেলের গাড়ি। যেহেতু আজান হয়ে গেছে আমরা লাইভ শেষ করে দিচ্ছি, আপনারা ফোন দিয়ে যার যেটা লাগবে।
তেলের গাড়ি, তেলের গাড়ি, বিশের গাড়ি,
বিশের গাড়ি, দাম হচ্ছে সাঁইত্রিশ লক্ষ নব্বই হাজার নাকি?
আটত্রিশ লক্ষ উনচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার।
সরি, উনচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার, উনচল্লিশ লাখ পঞ্চাশ, বিশের প্রিমিও।
বিশের প্রিমিয়াম।
আপাতত বিদায়, নেক্সট লাইভে দেখা হবে। আজান দিচ্ছে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।